বহু জায়গায় শ্রাদ্ধের সময় পুত্রকন্যা আত্মীয় স্বজনকে সমবেতভাবে কাঁদতে দেখা যায়। কোনো কোনো ক্ষেত্রে আদ্যশ্রাদ্ধের একটি নির্দিষ্ট সময়ে মৃতের আত্মীয় স্বজনদের সমবেতভাবে কাঁদতে বলেন কোনো কোনো পুরোহিত। আবার আদ্যশ্রাদ্ধের রাতে মৃতের উদ্দেশ্যে শ্মশানে অন্ন রাখতে বলা হয় এবং সেই সময় সমবেতভাবে ক্রন্দন করাও হয়। প্রশ্ন হলো, এটা কি উচিত? মৃতের জন্য কষ্ট থাকবে, কিন্তু মন না চাইলে বা কারো নির্দেশে সমবেত ক্রন্দন করলে কি কোনো ক্ষতি হয়? কার ক্ষতি হয়? আরেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো শ্রাদ্ধের সময় কি মৃত ব্যক্তির আত্মা উপস্থিত থাকে? আপনাদের সকলকে আমার অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কমেন্ট করুন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন, অবশ্যই যদি ভালো লেগে থাকে। দেখুন, এই সংসারটা মায়ার বন্ধন, আর এই মায়াকে কাটানো অত সহজ নয়। সম্পর্ক যতই ডালপালা মেলতে থাকে, বন্ধনের দড়িটাও দৈর্ঘ্যে বাড়তে থাকে। এটাই আমরা দেখে এসেছি এতকাল। কোনো বাড়িতে মৃত্যু হলে পরিবার পরিজনদের চোখ অশ্রুসিক্ত হবে, অন্তরে বিয়োগ ব্যথা অনুভব হবে। এটা এই সংসারের অতি স্বাভাবিক দৃশ্য। আবার সময়ের পরিবর্তনে সব শোক, সব ব্যথা হারিয়ে যাবে স্মৃতির অন্তরালে। বছর শেষে মৃত্যুদিনে প্রথম প্রথম মালা জুটবে মৃতের ছবিতে, এক সময় সেটাও অদৃশ্য হয়ে যাবে। আর সময় যতই গড়াতে থাকবে, চলে যাওয়া ব্যক্তির মৃত্যুদিনটাও মনে থাকবে না হয়তো অনেকেরই। আমি কিন্তু এই কথাগুলো সকলের ক্ষেত্রে বলছি না, বহু পরিবারে এই ধরনের ঘটনা দেখেছি তাই বলছি। এমন কিছু পরিবার দেখেছি যেখানে তাদের পিতামাতার ছবিতে মাকড়সা জাল বুনেছে। আবার অনেক জায়গায় দেখেছি প্লাস্টিকের মালা ঝুলছে মৃতের ছবিতে। সেই কারণেই বললাম, আমি কিন্তু সকলকে বলছি না। আমি জানি আপনাদের সবাই আপনাদের প্রিয়জনদের, মৃত প্রিয়জনদের ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের মৃত্যুদিন এবং জন্মদিন মনেও রাখেন। যেগুলো দেখেছি সেগুলোই বললাম। বলার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়।
দেখুন, শোক যেমন স্বাভাবিক, আবার শোক ভুলে স্বাভাবিক জীবনে ফিরে আসাটাও স্বাভাবিক। তাহলে অস্বাভাবিকটা কি? হ্যাঁ, সেটাই বলছি। শাস্ত্র মানলে মৃতের জন্য শোক করা নিষিদ্ধ। গীতাতেও শ্রী ভগবান বলেছেন, দেহের জন্য শোক করা উচিত নয়। বহু জায়গায় আদ্য শ্রাদ্ধের একটি নির্দিষ্ট সময়ে মৃতের আত্মীয় স্বজনদের কাঁদতে বলা হয়, কিন্তু কেন? এটা কি শাস্ত্রসম্মত? এটা কি উচিত নাকি উচিত নয়? আমরা যদি গীতার দিকে তাকাই, সেখানে দেখব শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে মহাবাহ, যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয়, মৃত্যু হয়, তা হলেও তোমার শোক করার কোনো কারণ নেই। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্ম সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। স্মৃতিশাস্ত্রের মধ্যে বিষ্ণু স্মৃতিতে ভগবান শ্রী বিষ্ণু বলছেন, জন্মগ্রহণ করলে মৃত্যুবরণ করতে হবে। আত্মীয়দের শোক দ্বারা মৃতের কোনো লাভ হয় না, শোক করে মৃতের কোনো উপকার করা যায় না, তাই রোদন করা উচিত নয়। গরুড় পুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে, শ্রাদ্ধের সময় পুত্রাদিগণ কাঁদলে তার ফল ভালো হয় না। বলা হয়েছে, মৃত ব্যক্তির জন্য অশ্রুপাত করতে নেই। সকলে যে অশ্রুপাত করেন, প্রেত সেটাই ভোজন করেন। তাই অশ্রুপাত না করে ক্রিয়াদি করতে হয়। পুরোহিত দর্পণ, ক্রিয়াকাণ্ড বারিধি, বামদেব শ্রাদ্ধ পদ্ধতি, পুরোহিত সহচর, কোথাও এমন কোনো বিধান নেই যেখানে বলা হয়েছে আদ্যশ্রাদ্ধের একটি নির্দিষ্ট সময়ে কন্যা, পুত্র বা আত্মীয় স্বজনদের কাঁদতে হবে। আরেকটি কথা এই প্রসঙ্গে বলে রাখি, শোকবার্তার যে চিঠি আপনারা পাঠান সেখানে অনেকেই লেখেন শোকাহত, তারপরে পুত্রকন্যা বা আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি। পারলে এই শোকাহত শব্দটা লিখতে নাও পারেন। শ্রাদ্ধের সময় অশ্রুপাত করলে কি কোনো ক্ষতি হয়? কার ক্ষতি হয়? যারা আত্মায় বিশ্বাসী ও যাদের পুনর্জন্মে আস্থা রয়েছে তাদের উদ্দেশ্যে বলি, মৃত্যুর পর আত্মা কিছুদিন তার ফেলে যাওয়া বাড়িতে থাকে। শ্রাদ্ধের পর আত্মা ফিরে যায় আত্মালোকে, তারপর কর্মানুযায়ী নানা লোকে কাটিয়ে ফেরত আসে এই পৃথিবীতে নতুন দেহ ধারণ করে, যেটাকে আমরা বলি পুনর্জন্ম। এবং আমরা বিশ্বাসও করি যে আত্মা নতুন দেহ ধারণ করে ফিরে আসে পুনরায়, কখনো সেই পরিবারে ফিরে আসে, কখনো অন্য পরিবারে, কখনো এই দেশে, কখনো অন্য দেশে।
এভাবেই চলে পুনর্জন্মের চক্র, কর্মের ভিত্তিতে, কামনা বাসনার ভিত্তিতে। আমাদের তিন ধরনের শরীর রয়েছে। একটা হলো স্থূল শরীর, যেটা পঞ্চভূতে তৈরি, যা বিনাশশীল, অর্থাৎ মৃত্যুর পর যেটাকে ধ্বংস করে ফেলা হয় অগ্নিতে দাহ করে কিংবা মাটিতে কবর দিয়ে, কিংবা কোনো কোনো ধর্মের বিশ্বাস মতে সেইভাবে অন্ত্যেষ্টি করা হয়। এরপর রয়েছে সূক্ষ্ম শরীর, যা বিশেষ শক্তিকণা বা তরঙ্গ দিয়ে তৈরি। আর রয়েছে কারণ শরীর। মৃত্যুর পরই সূক্ষ্ম শরীর নির্গত হয় স্থূল শরীর থেকে। এই সূক্ষ্ম শরীর ঠান্ডা গরম কোনো রকম প্রাকৃতিক অবস্থায় বশীভূত নয়। সূক্ষ্ম শরীরে কি থাকে জানেন? সূক্ষ্ম শরীরে থাকে সূক্ষ্ম মস্তিষ্ক, যেখানে সহস্রদল পদ্ম আংশিকভাবে স্ফুটিত, আর থাকে সুষুম্না নাড়ীতে 6টি প্রস্ফুটিত পদ্ম, যেগুলোকে আপনারা চক্র বলেন, 7টা চক্র। এই সূক্ষ্ম শরীর কিন্তু শেষ জড়দেহের অবিকল প্রতিলিপি, অর্থাৎ মৃত্যুর সময় মৃত ব্যক্তিকে ঠিক যেরকম দেখতে ছিল, এই সূক্ষ্ম শরীর ঠিক একই রকম। আর এই সূক্ষ্ম শরীর কিন্তু আমাদের মতো ত্রিমাত্রিক নয়, বহুমাত্রিক। সূক্ষ্ম শরীরীরা সজ্ঞার সাহায্যে, যেটাকে আমরা সিক্সথ সেন্স বলি, ষষ্ঠেন্দ্রিয়, এই সজ্ঞার সাহায্যে সব কিছু কাজ করতে পারে সূক্ষ্ম শরীরীরা। সব কিছু কাজ বলতে দেখা, শোনা, অনুভব করা, স্বাদ গ্রহণ করা ইত্যাদি। আমরা জীবিত প্রাণীরা নানা ইন্দ্রিয়ের সাহায্যে সেই কাজগুলো করি। চোখের সাহায্যে দেখি, নাকের সাহায্যে শ্বাস প্রশ্বাস নিই এবং গন্ধ অনুভব করি, কর্ণের সাহায্যে শ্রবণ করি, জিহ্বার সাহায্যে স্বাদ গ্রহণ করি। কিন্তু এই সূক্ষ্ম শরীরীরা একটি মাত্র ইন্দ্রিয়ের সাহায্যে সেই কাজটি করে। সেই ইন্দ্রিয়টিকে বলা হয় সজ্ঞা, ষষ্ঠেন্দ্রিয়। আমরা কিন্তু এই সূক্ষ্ম শরীরীদের দেখতে পাই না। কেন দেখতে পাই না জানেন? কারণ আমরা ত্রিমাত্রিক, অর্থাৎ তিনটি মাত্রায় গঠিত, আর সূক্ষ্ম শরীরেরা তরঙ্গ শক্তি বিশেষ, এবং বিশ্বাস করা হয় এরা বহুমাত্রিক। কারণ আপনারা জানেন যে এই বিশ্বব্রহ্মাণ্ড কিন্তু একমাত্রিক নয়, 12 মাত্রিক। আর আমরা পৃথিবীর সমস্ত কিছু জিনিস কিন্তু ত্রিমাত্রিক, তিনটে মাত্রা দিয়ে তৈরি। যাই হোক, সেগুলো নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি। এখানে বলি, কারা দেখতে পাবেন, কারা অনুভব করতে পারবেন যে সূক্ষ্ম শরীরীরা রয়েছেন?
তার আশেপাশে? যাদের ষষ্ঠেন্দ্রিয় প্রবল কেবলমাত্র তাঁরা অনুভব করতে পারবেন কেউ বা কারা তার আশেপাশে রয়েছে। এই সূক্ষ্ম শরীরেরা কিন্তু সব কিছু দেখতে পায়, বুঝতে পারে, বলতেও পারে, কিন্তু তাদের কমিউনিকেশনের পদ্ধতি আমাদের মতো নয়। অর্থাৎ আমরা যারা জীবিত, আমরা যেভাবে কমিউনিকেট করি, মুখের সাহায্যে কথা বলে, অঙ্গের সাহায্যে ইঙ্গিত করে, তারা কিন্তু সেইভাবে কমিউনিকেট করে না। আর এই কারণেই জীবিত ব্যক্তিরা তাদের কথা শুনতে পায় না, বিশেষ কিছু ব্যক্তি ছাড়া। মনে রাখবেন যে মানুষের আত্মা অবিদ্যা ও বাসনার ছিপি দ্বারাই একটি, দুটি ও তিনটি দেহাধারে আবদ্ধ থাকে। মৃত্যু এসে এই জড়দেহরূপ প্রথম আধারটিকে ভেঙে দেয়, থেকে যায় দুটি দেহ, সূক্ষ্ম ও কারণ। জ্ঞানের সাহায্যে যখন সম্পূর্ণ বাসনা মুক্ত হওয়া যায়, তখন তার সেই জ্ঞান শক্তি বাকি দুটো আধারকে একেবারে চূর্ণ করে ফেলে। যখন কোনো আত্মাই তিনটি অবয়বের গুটি ভেদ করে বেরিয়ে আসে, তখন সে চিরতরে শাশ্বত স্থিতি লাভ করে। কিন্তু বিষয়টা এত সহজ নয়। এই তিনটি শরীর থেকে মুক্তি পেতে হলে অপরিণত মানবরা অসংখ্য জড় সূক্ষ্ম কারণ শরীরের মধ্য দিয়ে জন্ম নেয়, কর্মের টানে, বাসনার টানে। কর্ম ও বাসনা থেকে মুক্তি লাভ করতে পারলে তবেই পূর্ণ মুক্তি সম্ভব। তার আগে আত্মাকে আরও শিক্ষা, আরও সাধনা এবং কর্মফল ভোগের জন্য এই পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয় বারবার, যতক্ষণ না সেই আত্মা কামনা বাসনা থেকে মুক্ত হয় কিংবা তার শিক্ষা সম্পূর্ণ হয়, অর্থাৎ যে উদ্দেশ্যে তাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্যটা সম্পূর্ণ না হয়। ফিরে আসি আবার। শ্রাদ্ধের দিনে মৃত ব্যক্তির আত্মা উপস্থিত থাকে সূক্ষ্ম শরীরে, সজ্ঞার সাহায্যে সব কিছু দেখে, অনুভব করে। তার আত্মীয় পরিজন, স্ত্রী, স্বামী, সন্তান প্রত্যেককে জরিপ করে। জীবিত দেহে যাদের চেনা সম্ভব হয়নি, যাদের সঠিকভাবে চেনা যায়নি, সূক্ষ্ম দেহে এসে সে সবাইকে চিনে ফেলে, অর্থাৎ সেই সেই ব্যক্তিদের স্বরূপকে। কারা তাকে প্রকৃত ভালোবাসত, শ্রদ্ধা বা স্নেহ করত, কারা লোক দেখানো ভালোবাসা, শ্রদ্ধা বা স্নেহের অভিনয় করত, সব কিছু। কারণ আত্মা কোনো নতুন পরিবারে যাবে না পুরনো পরিবারেই ফিরবে, সেই সিদ্ধান্তের আগে এরা চিনে নেয় ফেলে যাওয়া সংসারের স্বরূপকে। তাই কোনো ব্যক্তির মৃত্যুর পর ১৩ দিন পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এবার কেউ যদি সত্যিকারের বেদনা উপলব্ধি করে ও কাঁদে, তা আত্মার কাছে পিছুটান হয়ে যায়, পরলোকের পথকে পিচ্ছিল করে দেয়। এটাই আমাদের বিশ্বাস।
আর এটা আত্মার পক্ষে শুভ ঘটনা নয়। কেউ যদি কারো নির্দেশে সমবেত ক্রন্দনে অংশগ্রহণ করে, সেটা কিন্তু আরও ক্ষতিকর। শুধু আত্মার ক্ষেত্রে নয়, নিজেদের কাছেও। অন্তরে কষ্ট না পেয়ে শুধু লোক দেখানো কান্না, নিজের অন্তরাত্মাকেও ঠকানো, যা মোটেই কাম্য নয়। আগেই বলেছি, শ্রাদ্ধের দিন শুধু নয়, শ্রাদ্ধের আগের দিনগুলিতেও আত্মা উপস্থিত থাকে তার ফেলে যাওয়া পরিবারের মধ্যে। আর সেই আত্মা তার উপস্থিতি জানানোর চেষ্টাও করে। যারা বোঝবার তারা বুঝে ফেলেন, সবাই পারেন না, সবার সে ক্ষমতা থাকে না। যারা সেই ব্যক্তির অত্যন্ত প্রিয়, যার অন্তর অতি আবেগপূর্ণ, যার সঙ্গে সেই ব্যক্তির আত্মিক টান ছিল, যার মস্তিষ্কের ক্ষমতা অতি তীব্র, তারাই এটা পারেন। আর পারে বাড়ির পোষ্য কুকুর ও পোষ্য পাখিরা। বিশেষ কোনো গন্ধ, শরীরের লোম খাড়া হয়ে যাওয়া, আচমকাই মাথার মধ্যে অস্বাভাবিক ঘূর্ণন, কানে মৃদু গুঞ্জনের শব্দ জানান দিয়ে দেয় কেউ একজন রয়েছে আশেপাশে। তাই দুটো জিনিস মনে রাখবেন, শ্রাদ্ধ বাসরে কোনো চেয়ার খালি থাকলে সেখানে বসে পড়বেন না। আর যদি মৃতের পরম শত্রু হন, তাহলে মৃতের উদ্দেশ্যে সেই দিন কোনো কটু কথা বলবেন না। আমি অনেককে নিষেধ করি যে ঘরের মধ্যে মৃত ব্যক্তির কোনো ছবি যেন না রাখা হয়, স্মৃতিতে রাখুন, আর যদি পারেন তার স্মৃতিও মুছে ফেলুন, তাহলে সেই মৃত ব্যক্তির আত্মার পরজন্মের পথ মসৃণ হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। স্পিরিচুয়াল অদৃশ্য জগৎ চ্যানেলটিকে আপনারা যেভাবে ভালোবাসছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। দেখতে থাকুন স্পিরিচুয়াল অদৃশ্য জগৎ, আর দেখতে থাকুন সংবাদ ভয়েস 9 স্পিরিচুয়াল আয়োজিত বিশেষ অনুষ্ঠান ইহলোক পরলোক। ভালো থাকুন, আনন্দে থাকুন। সর্বশক্তিমানের কৃপায় আপনাদের জীবন আরও ভালো হোক, আনন্দময় হোক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে।